কখন আসলেন?
এই তো কিছুক্ষণ হলো আসা। যাও রেডি হয়ে নাও গা, বাজারে যেতে হবে।
কেনে?
বারবার ফোন করে জুতো ব্লাউজের মাপ জিজ্ঞেস করার থেকে ভাবছি তোমাকে লেগে একবারে বীর বাজারটা সেরে ফেলবো।
আব্বা জানে?
হ্যাঁ হ্যাঁ, আব্বাকে ফোন করেছিলাম, আব্বাই বললো তুমি এখানে আসো।
আচ্ছা ঠিক আছে, একটু বসেন, আমি আসছি।
ভাবি, এরা কারা?
ওই কালো জামা পরে আছে না, ওইটা সালমার হবু বর।
হবুবার মানে?
হো, তোকে বলাই হয়নি, সামনে মাসে দশ তারিখে সালমার সাথে ওর বিয়ে। বীর বাজার করতে যাবে তো, তাই সালমাকে নিতে এসছে। ছেলেটা ভালো না দেখতে? কিরে কি ভাবছি?
ও কিছু না, ভালো দেখতে।
এই টনি,
ভাবি তুমি
কি ব্যাপার রে? আজ দুদিন ধরে দেখছি ঠিক মতো বাড়িতে থাকছি নে, সে সকালবেলা বেড়াচ্ছি, বিকালবেলা ঢুকছি। কি হয়েছে রে তোর?
কি হবে আবার? এই বন্ধুর সাথে একটু খেলা করছি নু।
কই তোর একটা বন্ধু কত দেখতে পাচ্ছি নি?
সবাই ছিল, এক্ষুনি চলে গেল।
ঠিক আছে বাড়ি চ।
কেনে?
সালমাকে টোটোতে তুলি দেয়গা।
আমি পারবো না, ভাইকে যেতে বলো গা।
তোর ভাই মাঠে গেছে, তোকে যেতে হবে, চ।
ভাবি না গেলে হবে না।
না হবে না, তাড়াতাড়ি আয়।
চলে এসছি, এখানে নামতে হবে।
না নামবো না। তোমার কি হয়েছে বলো তো? গাড়িতে আস্তে আস্তে এত করে কথা বলার চেষ্টা করনু, তাও একটা কথা বললে না। তুমি কি আমার উপর রাগ করেছো?
এই টোটো,
কি হলো? কথার উত্তর দিছো না যে?
বাস স্ট্যান্ড যাবে?
হ্যাঁ যাবে, উঠি বসেন।
টনি, আমি কি অন্যায় করেছি তোমার কাছে, তাই তুমি আমার সাথে কথা বলছো না? আজ দুদিন ধরে দেখছি তুমি আমাকে এড়িয়ে এড়িয়ে চলছো। তুমি আমার সাথে কথা বলবো কিনা তাই বলো।
দেখি আমার কাজ আছে।
থাক, আমার ব্যাগ কাউকে বইতে হবে না।